সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি পবিত্র কুরআনুল কারীমের সূরাতুস সদ এর 29 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির সংকলিত শুআবুল ঈমান কিতাব থেকে একটা হাদিসের একটা অংশ আমি পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে যে বিষয় সংক্ষেপে কিছু কথা বলতে চাই তা হলো, আল্লাহর বিচারে, আল্লাহর নবীর বিচারে বড় ঘর আর ছোট ঘর এর পরিচয় কি? আল্লাহর বিচারে, আল্লাহর নবীর বিচারে বড় ঘর কাকে বলে, এর পরিচয় কি? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমরা বড় ঘর বা ছোট ঘরের একটা পরিচয় জানি, আমাদের কাছে একটা পরিচয় আছে। আমরা এ কথাও জানি প্রত্যেকটি মানুষই নিজ ঘর বা বাড়ি নির্মাণ করে সুখ শান্তির জন্য, আরাম এবং নিরাপত্তার জন্য। কারো বাড়ি ছোট হয়, কারো বাড়ি বড় হয়, কারো ঘর ছোট হয়, কারো ঘর বড় হয়। আমরা এটাই বুঝি যে বড় বাড়ি বা বড় ঘর মানে যে বাড়ি বা ঘর আয়তনে বড় হয়, যেটা দৈর্ঘ্যে প্রস্থে বড় হয়, যে ঘরের ছাদগুলি তুলনামূলক উপরে হয়, যে ঘরের বা বাড়ির ভিতরে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে, সেটাকে আমরা বড় ঘর বা বড় বাড়ি বলে থাকি, বুঝে থাকি। এক শব্দে বললে বিস্তৃত বিশাল আকারের ঘর, বাড়ি বা আবাসনকে আমরা বড় ঘর বা বড় বাড়ি বলে থাকি। পক্ষান্তরে ছোট ঘর বা ছোট বাড়ি হলো আয়তনে যেটা ছোট, দৈর্ঘ্যে প্রস্থে কম, ঘরের উচ্চতাও কম, ছাদ বা ছাউনিটা তুলনামূলক কম উপরে, ঘরের ভিতরে বা বাড়ির ভিতরে জায়গা কম, সেটাকে আমরা বলি ছোট বাড়ি বা ছোট ঘর। সহজে আকারে ছোট ঘর বা বাড়িকে আমরা ছোট বাড়ি বা ছোট ঘর বলে থাকি।
কিন্তু আমরা যদি হাদিস পড়ি, আমরা যদি বিভিন্ন রকম সাহাবা একরামের কথা পড়ি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে বিস্তৃত ঘর বা বড় ঘর এর আরেকটা ব্যাখ্যা আছে। ছোট ঘর বা ছোট বাড়ির অর্থ আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে অন্যটা, আমরা যেটা বলি সেটা নয়। আমরা মুমিন মুসলমান হিসাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বলা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বলা সেই কথাকেই বিশ্বাস করি এবং মনে করি প্রকৃত পক্ষে বড় ঘর সেটাই যেটা আল্লাহর বিচারে বড়, আর ছোট ঘর সেটাই যেটা আল্লাহ, আল্লাহর রাসূলের বিচারে ছোট। আমরা হাদিস পড়ে যে জিনিসটা জানতে পারি, আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে ঘর ছোট বা বড় এটা আয়তনের কারণে হয় না, দৈর্ঘ্য প্রস্থের কারণে হয় না, উচ্চতা এর কারণে হয় না, বরং বড় ঘরের অর্থ হলো যে ঘরের মধ্যে কল্যাণ বেশি, যে ঘরের মধ্যে বরকত বেশি, যে ঘরের মধ্যে পবিত্র কোরআনের তিলাওয়াত বেশি হয়, যে ঘরের মধ্যে আল্লাহ তাআলার জিকির বেশি হয়, সেটাকেই বলে বড় ঘর। পক্ষান্তরে যে ঘরের মধ্যে কল্যাণ নেই, যে ঘরের মধ্যে বরকত নেই, যে ঘরের মধ্যে পবিত্র কোরআনের তিলাওয়াত হয় না, যে ঘরের মধ্যে আল্লাহ পাকের জিকির হয় না, সেটা আল্লাহর বিচারে, আল্লাহর নবীর বিচারে তাদের হিসাবে ছোট ঘর। আসুন আমরা বিষয়গুলো হাদিসের আলোকে জেনে নেই। শুআবুল ঈমান লিল বাইহাকি, ইমাম বাইহাকি রচিত শুআবুল ঈমান কিতাবের যে হাদিসটা আমি পড়েছি, হাদিসটা হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসগারাল বুয়ুতি বাইতুন, ইন্না আসগারাল বুয়ুতি বাইতুন লাইসা ফীহি মিন কিতাবিল্লাহি শাই। আল্লাহ পাকের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবচেয়ে ছোট ঘর ওই ঘর যে ঘরের মধ্যে আল্লাহর কিতাবের কোনো অংশ নেই। সবচেয়ে ছোট ঘর ওই ঘর যে ঘরের মধ্যে আল্লাহর কিতাবের কোনো অংশ নেই। অর্থাৎ সবচেয়ে ছোট ঘর সেই ঘর যে ঘরের মধ্যে আল্লাহর কিতাব পবিত্র কোরআনের তিলাওয়াত হয় না।
যে ঘরের মধ্যে একজন তিলাওয়াত করবে আরেকজন শুনবে, এটা হয় না। যে ঘরের মধ্যে পবিত্র কোরআন নিয়ে চিন্তা ভাবনা করা হয় না, যে ঘরের মানুষরা কোরআনের সাথে সম্পর্ক রাখে না, এই ঘর হলো আল্লাহর বিচারে, আল্লাহর নবী বলছেন সবচেয়ে ছোট ঘর। সম্মানিত সুধী, এখান থেকে আমরা এটা বুঝে নিতে পারি যে ঘরের মধ্যে আল্লাহ তাআলার কালাম পবিত্র কোরআনের তিলাওয়াত হয়, যে ঘরের মধ্যে কেউ তিলাওয়াত করে অন্যজন শোনে, যে ঘরের মধ্যে পবিত্র কোরআন নিয়ে চিন্তা ভাবনা করা হয়, কোরআনের সাথে ঘরের মানুষরা সম্পর্ক রাখে, সংযোগ রাখে, ওই ঘরটা আল্লাহ তাআলার বিচারে বড় ঘর, ওই ঘরটা আল্লাহর বিচারে প্রশস্ত ঘর। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে হাদিস থেকে আমরা যে জিনিসটা জানলাম, ঘর প্রশস্ত হবে, বড় হবে তখন যখন ঘরের মধ্যে পবিত্র কোরআনের তিলাওয়াত হবে বেশি, কোরআনের সাথে সময় কাটানো হবে বেশি। ঘর ছোট হবে তখন যখন পবিত্র কোরআনের তিলাওয়াত হবে না, কোরআনের সাথে যখন সময় কাটানো হবে না, তখন হবে ঘরটা সবচেয়ে ছোট ঘর। তাহলে আমি খুব সহজে বুঝে নিতে পারি, আকার আয়তনে অনেক বড় একটা বাড়ি, অনেক বড় একটা ঘর, যেখানে পর্যাপ্ত জায়গা আছে, সাজসজ্জার বিভিন্ন বস্তু আছে, আরামের বিভিন্ন উপকরণ আছে, কিন্তু সেখানে পবিত্র কোরআনের তিলাওয়াত হচ্ছে না। তাহলে বুঝে নিতে পারবো এই ঘর তোমার কাছে বড় হলেও, এ বাড়ি তোমার আমার কাছে বড় হলেও, আল্লাহর বিচারে এটা কোনো বড় বাড়ি বা বড় ঘর নয়। পক্ষান্তরে একটা ছোট ঘর, যেটার দেয়ালগুলি কাছাকাছি, ছাদ কাছাকাছি, ছাউনি কাছাকাছি, ছোট ঘর, কুড়ে ঘর, পবিত্র কোরআনের সেখানে তেলাওয়াত হয়, কেউ তেলাওয়াত করে অন্যরা শোনে, এখানে পবিত্র কোরআন নিয়ে চিন্তা ভাবনা করা হয়, পবিত্র কোরআনের সাথে ঘরওয়ালারা সময় কাটায়। হাদিস থেকে জানলাম তোমার বিচারে আমার বিচারে ওই ঘরটা ছোট হলেও, তোমার বিচারে আমার বিচারে ঘরটা সংকীর্ণ হলেও, আল্লাহর বিচারে, আল্লাহর নবীর বিচারে ওই ঘরটা বড় ঘর, প্রশস্ত ঘর। তাহলে বুঝে নিলাম ঘর প্রশস্ত হয় পবিত্র কোরআন যদি তেলাওয়াত বেশি করা হয়। সুতরাং এ থেকেই আপনি নিজে আপনার ঘরের অবস্থান আল্লাহর কাছে কি সেটা আপনি নিজে নির্ধারণ করে নিতে পারবেন।
আপনার ঘরে যদি বেশি থেকে বেশি পবিত্র কোরআনের তিলাওয়াত হয়, এর সাথে ঘরের মানুষরা সময় কাটায়, কেউ তেলাওয়াত করে, কেউ শুনে, একে নিয়ে চিন্তা ভাবনা করে, তাহলে আপনার ঘর আল্লাহর বিচারে বড় ঘর। আর না হলে আপনার ঘর আল্লাহর বিচারে ছোট ঘর। যদি মাঝে মাঝে হয়, মাঝে মাঝে না হয়, তাহলে আপনার ঘর আল্লাহ তাআলার কাছে মাঝামাঝি ঘর, এটা বড় ঘর বলা যাবে না। মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আমার মনে হয় প্রত্যেকটা মানুষই এটা চায় যে আমার ঘরটা বড় হোক, আমার বাড়িটা বড় হোক, এটা প্রত্যেকটা মানুষই চায়। কিন্তু কেউ অর্থের অভাবে সেটা বা অন্য কোনো কারণে সে বড় ঘর বা বড় বাড়ি বানাতে পারে না, সেটা ভিন্ন কথা। অনেককে আমরা দেখি একটু সুযোগ পাইলেই সে বড় ঘর বা বড় বাড়ি তৈরি করে। এ থেকে আমার অনুমান হয় যে প্রত্যেকের দিলের মধ্যেই এটা আছে যে আমার ঘরটা বড় হোক বা আমার বাড়িটা বড় হোক, এখানে অনেক জায়গা থাকুক, এখানে আরাম আয়েশের বিভিন্ন বস্তু থাকুক, সাজ সরঞ্জাম থাকুক, উপকরণ থাকুক, এগুলো প্রত্যেকটি মানুষই চায়, প্রত্যেক নারী পুরুষই চায়। সেজন্য তাহলে আমাকে রাস্তা ধরতে হবে সঠিক, যে রাস্তাতে আমার ঘর আল্লাহ তাআলার কাছে প্রকৃত বড় ঘর হবে, নবীর কাছে আমার ঘরটা প্রকৃত বড় ঘর হবে। আর সেটা হলো এই যে পবিত্র কোরআনের তিলাওয়াত আমার ঘরের মধ্যে বেশি বেশি হতে হবে, ঘরের সদস্যরা বেশি বেশি পড়বে, কেউ পড়বে, অন্যরা শুনবে, আবার পবিত্র কোরআন নিয়ে চর্চা, এর সাথে সময় কাটানো বেশি হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। পবিত্র কোরআনুল কারীমের আমি সূরা সাদের যে 29 নম্বর আয়াতটা তিলাওয়াত করেছি, আল্লাহ পাকের ইরশাদ হচ্ছে এখানে, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাক লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, হে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি আমি একটা বরকতময় কিতাব নাজিল করেছি, যাতে মানুষগুলি পবিত্র কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে, আর বুদ্ধিমান যারা আছে তারা যেন এ থেকে উপদেশ গ্রহণ করে। আমার ভাইয়েরা, হযরত মুফাসসিরিন ইকরাম বলেছেন, আল্লাহ যে এখানে বললেন যে পবিত্র কোরআন শরীফটা হলো বরকতময়, এর মানে হলো পবিত্র কোরআনের শব্দ বরকতময়, পবিত্র কোরআনের অক্ষর বরকতময়, পবিত্র কোরআনের অর্থ বরকতময়, পবিত্র কোরআনের যে বিষয়বস্তু সেটা বরকতময়, পুরা কোরআনটাই বরকত। এটাকে দেখলেও বরকত পাওয়া যায়, এটাকে শুইলেও বরকত পাওয়া যায়, এটাকে বুকে লাগালে বরকত হয়, এটাকে পড়লে, এটাকে বুঝলে, এর জন্য সময় দিলে, এ অনুযায়ী আমল করলে বরকত হয়। একটা ঘরের মধ্যে যত বেশি এগুলি হতে থাকবে, সেই ঘরের মধ্যে বরকত আর কল্যাণ তত বেশি আসতে থাকবে। অতএব যে ঘরের মধ্যে কোরআন নিয়ে বেশি সময় কাটানো হয়, সে ঘরে কল্যাণ বেশি হয়, সে ঘরে বরকত বেশি হয়, সেই ঘরই হয় আল্লাহ আল্লাহর রসুলের বিচারে বড় ঘর। এর বিপরীত ঘর ছোট ঘর, তুমি আমি সেটাকে ছোট বা বড় যাই দেখি না কেন। প্রিয় ভাইয়েরা, তাহলে আমার ঘর যদি আমি বড় করতে চাই, আমাকে সেই পথেই যেতে হবে যেটা আমি পবিত্র কোরআনের আয়াত এবং হাদিস থেকে জানতে পারি। সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তার নাম অনেকেই জানি, বরং বলা যায় মুসলমান ঘরের হয়তো এমন কোনো সদস্য পাওয়া যাবে না যারা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম জানেন না। হাদিসের কিতাবের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণিত হয়েছে এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা সুনানে দারিমিতে আছে, তিনি বলেন, ইন্নাল বাইতা লা ইয়াত্তাসিউ আলা আহলিহি ওয়া তাহদুরুহুল মালাইকা ওয়া তাহজুরুহুশ শায়াতিন ওয়া ইয়াকসুরু ফীহিল খায়র আন ইউকরা ফীহিল কুরআন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা ঘর ঘরওয়ালাদের উপর প্রশস্ত হয়ে যায়, বড় ঘর হয়ে যায়, ঘরের মধ্যে ফেরেশতারা এসে জমা হয়, ফেরেশতারা হাজির হয়, ঘর থেকে শয়তানগুলো পালিয়ে যায়, ঘরের মধ্যে কল্যাণ বেড়ে যায়, বেশি হয়। আন ইউকরা ফীহিল কোরআন, যদি ঘরের মধ্যে পবিত্র কোরআনের তিলাওয়াত করা হয়। তাহলে পবিত্র কোরআনের যদি তিলাওয়াত করা হয় তাহলে ঘর প্রশস্ত হয়ে যায়, বড় হয়ে যায়, ফেরেশতারা এখানে এসে জমা হয় ঘরের মধ্যে, শয়তানগুলি ঘর থেকে পালিয়ে যায়, কল্যাণ বেড়ে যায়, ঘরের মধ্যে বরকত বেড়ে যায়। তিনি এটাও বলেন, ওয়া ইন্নাল বাইতা লা ইয়াযীকু আলা আহলিহি ওয়া তাহদুরুহু শায়াতিন ওয়া তাহজুরুহুল মালাইকা ওয়া ইয়াকিল্লু ফীহিল খায়র আন লা ইউকরা ফীহিল কুরআন। একটা ঘর ঘরওয়ালাদের জন্য সংকীর্ণ হয়ে যায়, ঘর ঘরওয়ালাদের জন্য সংকীর্ণ হয়ে যায়, ফেরেশতারা ঘর থেকে দূরে চলে যায়, শয়তানগুলো ঘরের মধ্যে এসে জায়গা করে নেয়, ঘরের মধ্যে কল্যাণ বরকত কমে যায় যদি ঘরের মধ্যে পবিত্র কোরআনের তিলাওয়াত না করা হয়। তাহলে দেখলাম আয়তনে বড় হওয়ার পরেও পবিত্র কোরআনের তিলাওয়াত না হলে সেই ঘরটা সংকীর্ণ ঘর হয়ে যায়। ঘর সংকীর্ণ হওয়ার পরেও তিলাওয়াত বেশি হলে সেই ঘরটা প্রশস্ত ঘর হয়ে যায়। আমরা নিজেরাও দেখেছি, আপনারাও দেখেছেন, কত ঘর এমন আছে বিশাল এরিয়া নিয়ে তৈরি হয়েছিল সেই বাড়ি, কিন্তু সেই বাড়িতে কেউ বসবাস করতে পারে না, আরামের সাথে বসবাস করতে পারে না। সেখান থেকে মানুষ সে বাড়ি ছেড়ে দিয়ে, ঘর ছেড়ে দিয়ে অন্য আরেকটা জায়গা প্রয়োজনে সেটা ছোট হোক, সেখানে গিয়ে তারা বসবাস করতে চায়। মনে রাখার বিষয় হলো এটা যে শয়তানগুলি ঘরের মধ্যে যখন আসে থাকে, তখন তো ওই ঘরের মধ্যে নিরাপত্তা থাকে না, পরিপূর্ণ নিরাপত্তা লাভ করা যায় না। মমিন মুসলমানরা তো সবাই চায় যে তার ঘর যেন নিরাপদ হয়, আর নিরাপদ হতে গেলে সব ধরনের শয়তানকে ঘর থেকে তাড়িয়ে দিতে হবে। আর আমরা এখানে দেখলাম, হাদিসের মধ্যে দেখলাম যে ঘর থেকে শয়তানকে তাড়ানো যাবে যদি ঘরের মধ্যে পবিত্র কোরআনের তিলাওয়াত বেশি পরিমাণে করা হয়। মমিন মুসলমান ভাই ও বোনেরা, এ বিষয়টা কিন্তু আমরাও মানি। এজন্য দেখা যায় একজন মানুষ যখন নতুন করে ঘর বানায়, নতুন করে বাড়ি তৈরি করে, তো প্রথম যখন সে সেখানে থাকতে যাচ্ছে, থাকবে, তো যারা কোরআন শরীফ পড়তে পারে, মাদ্রাসার ছাত্র বা হুজুর এরকম কিছু ডেকে কিছু সময় সে ওই ঘরের মধ্যে, বাড়ির মধ্যে পবিত্র কোরআনের তিলাওয়াত করে নেয়। বরকতের জন্য নিক বা শয়তান তাড়ানোর জন্য নিক বা বিপদ আপদের জন্য নিক, বিভিন্ন জন বিভিন্নভাবে এভাবে তেলাওয়াত করে নেয়। তাহলে সেও বুঝে, আমরাও বুঝি যে পবিত্র কোরআনের তিলাওয়াত হলে ঘরটা বরকতময় হবে, ঘর থেকে শয়তান চলে যাবে, ফেরেশতারা আসবে, কল্যাণ বেড়ে যাবে। কিন্তু যেই ভুলটা আমাদের মধ্যে, সেটা হলো ওই একদিন করার পরই আমরা ছেড়ে দিচ্ছি, আর নাই। মুসলমানদের কত ঘর এমন আছে যেখানে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস পবিত্র কোরআনের কেউ তেলাওয়াত করে না।
কেউ পবিত্র কোরআনকে ধরে না। বহু বাড়ি এমন আছে যেখানে কোরআন মজিদ তাকের উপর থাকতে থাকতে ময়লা পড়ে গেছে, কেউ এটাকে ধরে না, কেউ এটাকে তেলাওয়াত করে না। তাহলে আমাকে মনে করতে হবে, হ্যাঁ বরকত হয় ঠিক আছে, তবে একদিন না, দৈনিক আমাকে তেলাওয়াত করতে হবে। কোরআন আমি যত বেশি তেলাওয়াত করব, আমার ঘরের মধ্যে কল্যাণ বরকত তত বেড়ে যাবে, আর আমার তেলাওয়াত যত কমে যাবে, ঘর তত ছোট হবে, সেখানে বরকত ততই কমে যাবে। এজন্য আমাদের এই আমল ঘরে ঘরে চালু হওয়া দরকার যে পবিত্র কোরআনের তেলাওয়াত। আরেকটা কথা বলি, ঘরে বা বাড়িতে যদি এরকম মানুষ থাকেন যিনি তিলাওয়াত জানেন না, তিনি কি করবেন? তেলাওয়াত জানেন না তিনি। তো আমার কথা হলো এটা প্রথমে, যে আপনি তিলাওয়াত শেখার জন্য চেষ্টা করবেন, আপ্রাণ চেষ্টা করবেন। যার কাছে গেলে আপনি তিলাওয়াত শিখতে পারবেন তার কাছে যাবেন, তেলাওয়াত শিখবেন। এর আগ পর্যন্ত যেটা করবেন সেটা হলো ঘরের মধ্যে বসে যারা সুন্দর তিলাওয়াত পারে তাদের তিলাওয়াত আপনি শুনবেন, তাদের তিলাওয়াত আপনি শুনবেন। ইনশাল্লাহ এতেও আশা করা যায় যে আপনি আল্লাহ পাকের রহমত লাভ করবেন। লাইস বিন সাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, এই কথাটা বলা হচ্ছিল, আমাদের মধ্যে এই কথাটা পরিচিত ছিল, প্রসিদ্ধ ছিল কথা, যে মার রাহমাতু বি আসরা ইলা আহাদিন মিন মুস্তামিউল কোরআন, যে মানুষ মনোযোগ দিয়ে পবিত্র কোরআনুল কারীম শুনে, যে মানুষ মনোযোগ দিয়ে পবিত্র কোরআনুল কারীম শুনে, সে মানুষের কাছে আল্লাহর রহমত যত দ্রুত আসে। যে মানুষ মনোযোগ দিয়ে পবিত্র কোরআনুল কারীম শুনে তার কাছে আল্লাহর রহমত যত দ্রুত আসে, অন্য কারো কাছে এত দ্রুত আসে না। সে নিজে পারতেছে না, তো আগ্রহের সাথে শিখার আগ্রহ আছে এবং যারা সুন্দর পারে তাদের তেলাওয়াত শুনতেছে, তো আল্লাহ পাকের রহমত দ্রুত তার দিকে ধাবিত হয়, সেও আল্লাহ পাকের রহমত লাভ করে। এরপরে তিনি পবিত্র কোরআনের সূরাতুল আরাফের ওই আয়াতটা তিলাওয়াত করলেন। আল্লাহ বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন পবিত্র কোরআন তিলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু, তখন মনোযোগ দিয়ে শুনবা। যখন পবিত্র কোরআনের তিলাওয়াত করা হয় তখন মনোযোগ দিয়ে শুনবা, চুপচাপ থাকবা, নিশ্চিত থাকবা এই আমল করলে আল্লাহর রহমত তোমরা লাভ করবে, আল্লাহ পাকের রহমত তোমরা পাবে, এটা নিশ্চিত থাকবে।
অনেকে তেলাওয়াতের সময় বেয়াদবি করে, আমরা কোরআন মজিদ ভালো করে শুনি না, এটা ঠিক না। আপনি পবিত্র কোরআন মনোযোগ দিয়ে শুনুন, চুপচাপ থাকুন, এতেও রহমত পাবেন। তো যারা জানেন না, শেখার আগ্রহ রাখবেন, চেষ্টা করবেন, আর এর আগ পর্যন্ত যারা জানে তাদের মাধ্যমে তিলাওয়াত করবেন। মনে রাখবেন এই কথা, আপনি যত কোরআনের সাথে সম্পর্ক বাড়াবেন, আপনার সময়ের মধ্যে তত বেশি বরকত হবে। সালাফদের এই বক্তব্য আমরা পড়েছি, আমরা যত বেশি কোরআনের সাথে সময় দিয়েছি, অন্য কাজ আমাদের তত দ্রুত হয়েছে, আর আমরা যত বেশি কোরআনের সাথে কম সময় দিয়েছি, অন্য কাজে তখন সময়টা বেশি লেগে গেছে। তো কোরআনে সময় দিলে আমার সময়ে বরকত হয়, কাজ তাড়াতাড়ি হয়। কোরআনে সময় না দিলে আমার সময়ে বরকত হয় না, কাজ করতে দেরি লাগে। তাই আসুন ঘরে ঘরে পবিত্র কোরআনের তেলাওয়াত চালু করে দেই, পবিত্র কোরআন শোনা চালু করে দেই। আল্লাহ।